আসসালামু আলাইকুম। আমার এই চেহারা দেখে কিন্তু কেউ ভয় পাবেন না। এই চেহারার পিছনে কি কাহিনী, কেন আমার চেহারা এরকম হইছে, না জেনে শুনে কসমেটিক ব্যবহার করলে কিংবা ডাক্তার দেখালে কি কি ক্ষতি হতে পারে সেটা নিয়ে সতর্ক করার জন্যই কিন্তু সকাল সকাল এই চেহারা নিয়ে আমি ক্যামেরার সামনে আসছি। কারণ এটা আমার মনে হয়েছে আপনাদের সবাইকে জানানো উচিত বা বোঝানো উচিত। তো এই জন্যই হচ্ছে আমি এখানে মানে ক্যামেরাটা অন করছি। তো এই জন্যই হচ্ছে আমি এখন ক্যামেরাটা অন করছি। দেখতেই পাচ্ছেন যে আমার নাকের এই এরিয়াটা লাল হয়ে গেছে, চোখের এই এরিয়াটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, আমার নাক কিন্তু ফুলে গেছে, চোখ নাক সব মনে হইতেছে যে এক হয়ে গেছে। তো এইটা বলতে গেলে আমার 5-6 মাস আগে থেকে শুরু করতে হবে পুরো কাহিনীটা। মূলত হচ্ছে যে কোনো স্কিন কেয়ার করতে গেলে সবাই বলে যে সানস্ক্রিনটা ইউজ করা মাস্ট, সানস্ক্রিন ইউজ না করলে কিন্তু কোনো প্রকার কোনো স্কিন কেয়ারই কাজে আসবে না। সেটা আপনি ডাক্তার স্কিন কেয়ারের ডাক্তার স্কিনের জন্য ডাক্তার দেখান কিংবা হচ্ছে কোনো কসমেটিক ভালো ব্র্যান্ড থেকে কিনেন, মানে যেটাই করেন না কেন সবাই কিন্তু সানস্ক্রিন ইউজ করতে বলে। তো আমি আমার জীবনে অনেক সানস্ক্রিন পরিবর্তন করছি, কিন্তু কোনোটাই আমার কখনোই শ্যুট করতো না। আমি যে সানস্ক্রিনই দিতাম ওটাতে আমার মুখ আরও উল্টা কালো হয়ে যাইতো, প্লাস হচ্ছে ব্রণ হইতো ডাবল ক্লিনজিং করার পরেও। এবং আমি কিন্তু কোনো উল্টাপাল্টা ব্র্যান্ড কখনোই ইউজ করি না, সব সময় হচ্ছে আমি একদম হচ্ছে কোরিয়ার যে ব্র্যান্ড এবং ভালো পেজ থেকে আনি। এই যে দেখেন আমি এটা দিয়ে ডাবল ক্লিনজিং করতাম, ঠিক আছে, এটা কোরিয়ার খুব ভালো একটা ব্র্যান্ড। তো যাই হোক, এটা দিয়ে ডাবল ক্লিনজিং করতাম। ডাবল ক্লিনজিংয়ে বা এই প্রোডাক্টে কোনো প্রবলেম নাই, আমার প্রবলেম হচ্ছে সানস্ক্রিনে। কিন্তু আমি এটা বুঝতাম না যে হ্যাঁ হয়তো কালো হয়ে গেছে, পোর্সগুলো ওপেন হয়ে গেছে, এই জন্য ব্রণ উঠছে। তো তারপরেও আমি সানস্ক্রিন ব্যবহার করতাম। তো যখন কোনোটাই শ্যুট করলো না, তখন আমাকে শ্যুট করলো হচ্ছে মিশার এই সানস্ক্রিনটা। এটা দেওয়ার পর আমার হচ্ছে ব্রণ ওঠা বন্ধ হলো এবং মুখ কালো হয়ে যাওয়া বন্ধ হলো, এবং এটা আমি রেগুলার দেওয়া শুরু করলাম। তো আমি ভাবলাম যে আমার হয়তো স্কিন এটা শ্যুট করে গেছে, কোনো সমস্যা নেই। তারপর থেকে আমার স্কিন কেয়ার যেরকম নর্মাল স্কিন কেয়ার, আমি একদম বেসিক স্কিন কেয়ার করি, কোনো উল্টাপাল্টা সিরাম, উল্টাপাল্টা রং ফর্সাকারী কোনো কিছুই না, জাস্ট একটা ক্লিনজিং, তারপর হচ্ছে মানে এই ক্লিনজিং অয়েল ডাবল ক্লিনজিংয়ের জন্য একটা ফেস ওয়াশ, একটা ময়শ্চারাইজার আর সানস্ক্রিন, এই হচ্ছে আমার স্কিন কেয়ার। আলহামদুলিল্লাহ আমার স্কিন এমনিতে ভালো, ফেয়ারও আছে, প্লাস হচ্ছে কোনো ব্রণ নাই, কোনো দাগ নাই, ঠিক আছে। আমার এই এজে মানে যতটুকু ভালো থাকা দরকার আমার মনে হয় আমার স্কিন ততটুকুই ভালো আছে, কোনো প্রবলেম নাই। কারণ যেহেতু বয়স বাড়তেছে এই জন্য আসলে স্কিন কেয়ার করা, কারণ সানস্ক্রিন না দিলে নাকি রোদ্রে এজ বেড়ে মানে স্কিনের প্রবলেম হয়, তখন তাড়াতাড়ি নাকি এজিং সাইনগুলো চলে আসে। এবং সানস্ক্রিন ইউজ করার আরেকটা কারণ হচ্ছে যে দেখেন নাকের এই মাথাটাতে আমার এখানে কিন্তু কালো হয়ে যাচ্ছে, মানে কালো তিলের মতো পড়তেছে। তো আমি যখন ডাক্তার দেখাইছি তো বলছে যে এটা রোদের কারণে হয়, আর এটা থেকে হচ্ছে মেস্তার প্রবলেম হতে পারে, তো আপনার সানস্ক্রিন ইউজ করা খুবই দরকার। তো আমি জানি না, আমার কিন্তু অনেক সময় যে এই প্রোডাক্টের নাম এগুলো হচ্ছে বলতে গেলে উচ্চারণে ভুল হয়, তো সেটা আসলে সেদিকে মনোযোগ না দিয়ে আমি কি বলতেছি সেটা আপনারা মনোযোগ দেন। তো যাই হোক, তারপর হচ্ছে আমি তো এই মিশার এই সানস্ক্রিনটা রেগুলার ইউজ করতেছি, তো আমার কোনো প্রবলেম হয় নাই। কিন্তু প্রথম দিকে আমি এটা পুরো হচ্ছে অনেকদিন ইউজ করছি, কোনো প্রবলেম হয় নাই। তারপর থেকে আমার মুখে মাঝে মাঝে না হালকা হালকা একটু চুলকানি হইতো, মানে এমনি মানে খুব বেশি যে চুলকানি তা না, জাস্ট এরকম ডলা দিলেই চলে যেত।
তো তারপর কি হয়েছে, আমি হঠাৎ করে 2 মাস বা 3 মাস আগে থেকে আমার মুখে হচ্ছে মানে এই যে এরকম প্রবলেম শুরু হয়েছে এবং এখনকার মতো এত বেশি না, খুবই অল্প অল্প, মানে লাল হয়ে যেত, হালকা একটু চুলকাইতো। তো তখন আমি ডাক্তার দেখাইলাম, তো আমি কী কী প্রোডাক্ট ইউজ করি সব দেখাইলাম। ডাক্তার আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি কোনো ফেসিয়াল করছেন কোনো পার্লার থেকে? না, আমি না করলাম, কারণ আমি কখনোই কোনো পার্লারের থেকে ফেসিয়াল করি না এবং লাস্ট 1 বছরে আমি কোনোদিন কোনো ফেসিয়াল করি নাই কোনো পার্লার থেকে, প্লাস রং ফর্সাকারী কোনো কিছু আমি কখনোই দিই না। তো সব কিছু তার কাছে বললাম এবং আমি বললাম যে আমার চুলকানিটা এই কানে হয়, মুখে হয় আর ইয়াতে এখানে হয়, আমার কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম কিনা। তো ডাক্তার আমার সমস্ত প্রোডাক্টের ছবি আমি তুলে নিয়ে গেছিলাম, দেখে বললো যে না, এই সব প্রোডাক্ট খুবই সেফ, ভালো, কোনো সমস্যা নাই, এগুলো আপনি ইউজ করেন, কিছু মেডিসিন দিতেছি এগুলো খান। কিন্তু তারপরেও হচ্ছে আমার মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে সমস্ত প্রোডাক্ট ইউজ করা বন্ধ করে দিই, শুধু ফেস ওয়াশটা দিব। আমি সেটাই করতেছিলাম গত 1 মাস যাবত, শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছিলাম। খুব বেশি যদি মুখ হচ্ছে ড্রাই লাগতো তখন জাস্ট একটা মানে ডাক্তারের দেওয়াই একটা হচ্ছে, আমি বায়োজেনেও ডাক্তার দেখাইছি, তো বায়োজেনের একটা খুবই মানে নর্মাল একটা ময়শ্চারাইজার ক্রিম সেটাই দিতাম, আমি দেখাই সেটা, এইটাই দিতাম, বায়ো হাইড্রা। তো আর কোনো কিছুই দিতাম না। তো তাতে কি হয়েছে, আমার স্কিনে মানে ওষুধও খাইতেছিলাম আর সানস্ক্রিনও অফ করে দিয়েছিলাম, সমস্ত প্রোডাক্টই অফ করে দিয়েছিলাম। তো তারপর আস্তে আস্তে আমি দেখলাম যে না, আমার ওই ওষুধ খাওয়াতে আর এই এগুলো বন্ধ করতে সুন্দর করে স্কিনটা আমার ঠিক হয়ে গেছে, মানে এরকম চুলকানি বা এরকম ফুলে যাওয়া, দেখেন আমার চেহারাই কিন্তু বোঝা যাচ্ছে না, এই প্রবলেমগুলো একদম বন্ধ হয়ে গেছিলো। তো তারপর আমি ওষুধ 15 দিন খাওয়ার পর আস্তে আস্তে আমার মানে ডাক্তার কিন্তু আমাকে এটাও বলছে যে আমার খাবার থেকে কোনো অ্যালার্জি হইতে পারে, তো আমার খাবার থেকে কোন খাবার থেকে অ্যালার্জি বা কী কী অনেকগুলো টেস্টও দিছে, আমি আবার টেস্টগুলা করি নাই। তো ডাক্তার বলছে আপনাকে 15 দিন ওষুধ খান, দেন হচ্ছে আপনি যদি তারপরে প্রবলেম হয় তখন আবার এই টেস্টগুলো 5টা টেস্ট দিছে করে নিয়ে আসবেন, তাহলে দেখবো যে খাবার থেকে অ্যালার্জি হয়েছে কিনা। তো আমার কেন জানি মনে হলো আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ খাওয়ার পর যেহেতু ভালো, আমি তা আগেই হচ্ছে দেখি আমার আবার স্কিনে প্রবলেম হয় কিনা। তো 15 দিন আগে কিন্তু আমার ওষুধ খাওয়া শেষ, আর গত 15 দিন যাবত আমি সানস্ক্রিন বাদে মানে একটা একটা প্রোডাক্ট আমি অ্যাড করতেছিলাম আস্তে আস্তে, যেমন ফেস ওয়াশের পরে ময়শ্চারাইজার, ময়শ্চারাইজারের পর হচ্ছে আমি হচ্ছে এই যে এই সিরামটাও দিতাম, দিতাম বলতে এই সিরামটা আমি নিয়েছিলাম আমার এই কালো দাগে দেওয়ার জন্য, তো এটাও দিতাম। এগুলোতে আমার কোনো প্রবলেম হইতেছিল না রাতে স্কিন কেয়ার করার জন্য বা হচ্ছে ডাবল ক্লিনজিং করার জন্য। তারপর আমার গতকাল মনে হলো আচ্ছা ঠিক আছে, অনেকদিন তো এবার হয়ে গেছে, স্কিন তো ড্যামেজ হয়ে যাচ্ছে রোদে, সবাই বলে যে সানস্ক্রিন দিতে হবে, তো আমি সানস্ক্রিন আবার অ্যাড করি। তো গতকাল আবার হচ্ছে সেই সানস্ক্রিনটা অ্যাড করছি আর রাতে ডাবল ক্লিনজিং করে সুন্দর করে শুইছি। সকালবেলা উঠে দেখি এই মুখের অবস্থা, এবং এবার আমি ফাইনালি বুঝতে পারলাম যে এই সানস্ক্রিনটাতে আমাকে এই প্রবলেম করছে। এখন পরবর্তীতে কোনো সানস্ক্রিন আমাকে অ্যাড মানে শ্যুট করবে কিনা আমি জানি না। এই সানস্ক্রিনে যে যে উপাদান ছিল সেগুলো হচ্ছে বাদ দিয়ে আমি অন্য উপাদানে সেন্সিটিভ স্কিনের জন্য আবার আমি সানস্ক্রিন হয়তো অর্ডার দিব, ট্রাই করব। এখন আমার কথা হচ্ছে সানস্ক্রিন নিয়ে আমার কেন এত প্রবলেম হচ্ছে, এবং আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে কিন্তু এটা ধরতে পারতো না আমার মনে হয়, কারণ আমার ডাক্তারও আমাকে এটা নিয়ে সানস্ক্রিন নিয়ে কোনো কিছু বলে নাই যে এটা চেঞ্জ করেন, সে কিন্তু এটাকে আমাকে বলছে যে হ্যাঁ দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি নিজে থেকেই সমস্ত মানে দেওয়া অফ করে দিয়ে দেন আস্তে আস্তে আমি একটা একটা প্রোডাক্ট অ্যাড করে টেস্ট করতেছিলাম যে আসলে কোনটাতে আমার প্রবলেম, কারণ আমার মনে হচ্ছিল যে আমার স্কিন কেয়ার প্রোডাক্টই প্রবলেম, আমার খাবারে কোনো অ্যালার্জি নাই বা হচ্ছে অন্য কোনো মানে ইস্যু নাই, আমি আগেই টেস্টগুলো করবো না। তো এখন আমি বুঝতে পারলাম যে এটাই হচ্ছে প্রবলেম। অনেক আপুরা আছে যারা না জেনে শুনে বিভিন্ন পেজ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে উল্টাপাল্টা মুখে দেয়, তারপর মুখে অনেকেরই অনেক ব্রণ হয় বা হচ্ছে অনেকের অনেক প্রবলেম হয়, কিন্তু বুঝতে পারে না। ডাক্তার দেখালে ডাক্তাররাও কিন্তু এই ভুলগুলো ধরতে পারে না সহজে, কারণ নিজের স্কিন বা নিজের কি সমস্যা কি থেকে হইতেছে এটা কিন্তু নিজেদেরই খুঁজে খুঁজে বের করতে হবে, অন্য কেউ কিন্তু খুঁজে বের করে দিতে পারবে না আমার মনে হয়। হ্যাঁ, যতই টেস্ট করে, এখন আমি যদি ওই 5টা টেস্টও করতাম, আমার যে সানস্ক্রিনে এই প্রবলেমটা সেটা কিন্তু আমি কখনোই বুঝতে পারতাম না, ঠিক আছে? তো এইটাই আসলে বলার ছিল। আর আমার স্কিন আবার রিকভার করতে হয়তো 1 মাস লাগবে, কারণ এই যে লাল লাল হয়ে ফুলে গেছে না, এগুলো আস্তে আস্তে আবার কালো হবে, কালো হয়ে আস্তে আস্তে আবার মানে ঠিক হবে, কিন্তু কালো হয়ে স্কিনটা খুবই মানে রুক্ষ হয়ে যাবে এবং চামড়া উঠবে স্কিন থেকে, স্কিন থেকে সাদা সাদা হয়ে উপর থেকে মানে চামড়া উঠে যায়, মানে এতটা ভয়াবহ হয়। এখন তো লাল লাগতেছে আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো দেখতেছেন যে আমার স্কিন এখন কিন্তু কোনো ফিল্টার টিল্টার নাই, আমি জীবনেও ফিল্টার লাগাই না, এবং ঘুম থেকে উঠে জাস্ট মুখে পানি দিছি, পানি দিছি বেশ কয়েকবার, তারপর আবার চোখের ফোলা ভাব একটু কমছে, পরে আমি ক্যামেরাটা অন করছি, কারণ চোখ একদমই তাকাইতে পারতেছিলাম না সকালবেলা ঘুম থেকে ওঠার পর। আমি জানতাম যে আমার স্কিন সেন্সিটিভ না, কিন্তু হচ্ছে এখন মনে হচ্ছে যে এরকম, বাট আমি ধরেন যে প্রোডাক্টটি যখন ইউজ করছি কোনো প্রবলেম হয় নাই। তো যাই হোক, মানে অনেকেই আছে যে উল্টাপাল্টা প্রোডাক্ট ইউজ করে তারপর বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো নিজেদের আসলে সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে কোনো প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে। ডাক্তার বলেন বা যারা স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করে তারা অনেক অভিজ্ঞ হয়, তারাও কিন্তু আপনাকে কোনো সলিউশন দিতে পারবে না, আপনার সলিউশন আপনার নিজেকেই খুঁজে বের করতে হবে। এরপর যখন আমি বুঝতে পারি আমার চুল কেন পড়ে, চুল অনেকেই বলে তেল দিলে নাকি চুল পড়া বন্ধ হয়, এখন তো বিভিন্ন পেজে বিভিন্ন রকমের তেল বিক্রি করে, তো এই তেলগুলো কেন বিক্রি করে আমি জানি না, কারণ তেলে কখনো চুল পড়া বন্ধ করাইতে পারে না। তেলের কাজ হচ্ছে সুন্দর করে এই যে স্ক্যাল্পটাকে এটাকে ময়শ্চারাইজার করা বা ময়শ্চারাইজিং করা, এবং এই যে এরকম করে ম্যাসাজ করে করে দেই, সেটাতে কি হয় আমাদের এই যে স্কিনটা সুন্দর একটু ব্লাড সার্কুলেশন বাড়ে, সেই জন্য হচ্ছে একটু ভাল লাগে, বা হচ্ছে ডিপ কন্ডিশনিংয়ের কাজ করে, যে চুলটা শ্যাম্পু করার আগে একটু তেল দিয়ে ধুইলে চুলটা এত বেশি রাফ বা রুক্ষ হয় না। তো এই হচ্ছে মানে তেলের কাজ। বাট অনেক আপুরা হচ্ছে বিক্রি করতেছে যে চুল পড়া বন্ধ করে হচ্ছে তেলে, এটা কখনোই না। আপনার ডায়েট প্ল্যান যদি ঠিক থাকে, আপনি যদি ঠিক মতো মাছ মাংস প্রোটিন সমৃদ্ধ খাবার ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার রেগুলার খান, ঠিক আছে, ভাত কম খান, তাহলে আপনার চুল পড়বে না। আবার আপনি একেবারে যখন ডায়েট করবেন, মানে আমি যখন একেবারে ডায়েট করি, ভাত টাত বন্ধ করে দিই, কার্বস বন্ধ করে দিই, তখনও কিন্তু আমার চুল পড়ে। কারণ হচ্ছে পুষ্টি, অন্য অন্য পুষ্টি পাচ্ছি কিন্তু ভাতের যে পুষ্টি সেটা আমি পাচ্ছি না, কার্বস কম খাচ্ছি, সেক্ষেত্রেও আমার চুল পড়ে। আবার যখন আমি একদম সুন্দর করে বেশি ভাত খাই তখনও আমার চুল পড়ে। যখন আমি সব কিছু ঠিকঠাক করে সুষম খাবার খাই তখন আমার চুল একদমই পড়ে না। তো চুল হচ্ছে মানে কি বলবো, চুল পড়া মানে হচ্ছে আপনার শরীরে কোনো না কোনো অসুখ আছে বা কোনো না কোনো ভিটামিনের অভাব আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা সাপ্লিমেন্ট খেতে পারেন, সাপ্লিমেন্ট খেলেও কাজ হয় না, ঠিকঠাক মতো পানি খেতে হবে, ঠিকঠাক মতো ঘুমাইতে হবে, আর সমস্ত খাবার ঠিকঠাক মতো খাইলেই হচ্ছে চুল পড়া বন্ধ হবে, ঠিক আছে। তো যাই হোক, আমার এই চেহারা নিয়ে হয়তো এত জ্ঞান দেওয়া ঠিক হলো না, কারণ আমার নিজেরই মাথায় চুল নাই, আমি উল্টাপাল্টা ডায়েট করি বিধায় চুল হারাইছি, আমি জানি। আমার কিন্তু আমার জিনাতের চুল অনেকেই দেখছেন, জিনাতের চুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। ওর চুলের চাইতেও আমার চুল আরও বেশি সুন্দর ছিল ওর এজে বা আরেকটু বড় হওয়ার পর। বিয়ের পরেও ভালো সুন্দর চুল ছিল, কিন্তু বাচ্চা হইলে আমাদের মেয়েদের কিন্তু অনেক ভিটামিন মিনারেলসের অভাব পড়ে, হয়তো আমরা বুঝি না, তখন চুল পড়ে। অনেকে বলে যে বাচ্চা হইলে বুকের দুধ খাইলে আর বাচ্চা হাসলে মায়ের চুল পড়ে, এটা ভুল ধারণা, কারণ তখন আমাদের হচ্ছে শরীরে অনেক ধরনের ভিটামিনের অভাব পড়ে, কারণ একটা বাচ্চা জন্ম দেওয়া এত ইজি না, ঠিক আছে। তো এখন আমি বুঝতে পারি, বাট আগে বুঝতাম না, এই জন্য আমার এই সমস্যা হয়েছে। তো আমি আমার মেয়েকে সবসময় বলি যে আম্মু তোমার চুলে এত মানে মানে যত্ন করার কিছু না। ও বলে যে আম্মু মানুষ এটা দিতেছে, চলো ডিম দিই, চলো এটা দিয়ে আমার চুল আরো সুন্দর হবে। আমি বলি যে আম্মু তোমার চুলে এত কিছু করার দরকার নেই, তুমি প্রতিদিন ভাত, মাছ, মাংস, ডিম, দুধ খাও, তোমার চুল পড়বে না, হেলদি থাকবে। তুমি সপ্তাহে একদিন করে তেল ম্যাসাজ করে জাস্ট ডিপ ময়শ্চারাইজিংয়ের জন্য কাজ হবে, যে সুন্দর করে তেল দিয়ে তুমি হচ্ছে শ্যাম্পু করে ফেলবা। আর হচ্ছে চুলকে যদি সিল্কি শাইনি দেখাতে হয় সেক্ষেত্রে কন্ডিশনার ব্যবহার করবা, তাও হচ্ছে যে এখান থেকে চুলের মানে নিচের অংশটাকে, স্ক্যাল্পে কখনোই কন্ডিশনার ব্যবহার করা যাবে না, তাহলেই ঠিক থাকবে। তো এখন তো যাদের মোটামুটি মাথায় চুল তারাই তো তেলের বিজনেস করে। তো যাই হোক, আজকে কথা বলতে বলতে অনেক বেশি কথা বলে ফেললাম। আমি জানি না আসলে এই ভিডিওটা আমি আপলোড দিব কি না, আপলোড নাও দিতে পারি, এতগুলো কথা আমার বলতে ইচ্ছা করলো তাই বললাম। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, কসমেটিক কীভাবে কেমনে ব্যবহার করেন সেটা নিয়ে। তো আমি এই যে দেখেন এতবার দুইবার সাফা না করলে বা তিনবার সাফা না করলে কিন্তু বুঝতাম না যে এই যে সানস্ক্রিন থেকে আমার এই প্রবলেমটা হয়েছে।